দুর্দান্ত লুকে ভাইরাল হলো মানব সাচদেব। অন্যদিকে যিশু সেনগুপ্ত অংশ নিয়েছে বরবাদ সিনেমা সেটে। দুইজনেই একসঙ্গে দেখা গেছে। আগামীকাল মুম্বাইতে দেখা যাবে শাকিব খানকেও। তিনজনে একই সঙ্গে 2 সপ্তাহের শুটিংয়ের জন্য একই লোকেশনে দেখা যাবে। এর মধ্যে যিশু সেনগুপ্ত যুক্ত হবে। খাদানের শুটিং এবং ভালো প্রমোশনের পর এবার একা হয়েছে যিশু সেনগুপ্ত। তাইতেও শাকিব খানও উড়ে যাচ্ছে মুম্বাইয়ের দিকে। দুইজনকে বেশ দুর্দান্ত চমক দেওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে। অন্যদিকে মেহেদি তো সেখানে অনেক আগে থেকে উপস্থিত রয়েছে। নতুন লোকেশনে দুর্দান্তভাবে শুটিং হবে সিনেমাটির, এমনকি দর্শকরা অপেক্ষা করছে সেই সিনেমাটির শুটিং দেখার জন্য। শাকিব খান এবং কি মানব সাচদেবের সম্পর্ক বেশ ভালো। দুইজনকে একসঙ্গে আমরা তুফান সিনেমাটির ছোট একটি সিন শেয়ার করতে দেখেছিলাম। তবে এবার বড় একটি পজিশনে দেখা যাবে মানবকে। অন্যদিকে সেটা কনফার্ম করেছে মানব নিজেই। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।